আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ সোমবার সকাল এখন 10টা 10:30টার মতন বাজে। তো আমি আজকে ঘুম থেকে উঠতে অসম্ভব দেরি করে ফেলছি। আর আমার ছেলে তো অনেক সকালবেলা উঠছে ঘুম থেকে। তো উঠেই ও আম্মুর কাছে ছিল। আর এদিকে আমার বড় ছেলেটা এখনও ঘুমাচ্ছে, ওকেও ডেকে তুলতে হবে। তার আগে চলেন যাই একটু রান্নাঘরে দেখে আসি যে আমার ছোট ছেলে কি করে, কারণ তার তো দিনে ম্যাক্সিমাম টাইম কাটে রান্নাঘরে। আমাকে রান্না করতে দেখে, তো ও রান্নাঘরে এসে ওই জিনিসপত্রগুলো ধরবে, ফেলবে, ছড়াবে, তো ওরও কাজ এইটাই। তো এখানে আমাদের হেল্পিং হ্যান্ড তো সব কিছু ধুয়ে রেখে গেছে, তো এগুলাকে একটু গোছায় রাখতে হবে। আর তার আগে দাঁড়ান, ভীমটাকে একটু সরাই নিই, ভীমবারটা ধরলে আবার সব ফেলে দিলে নষ্ট হয়ে যাবে। তো এগুলা একটু সরায় রাখলাম। আর এখন যাবো, এখানে আসে খেলতেছে, খেলতে থাক। এখানে আমি বটি টটি সব সেফ জোনেই রেখে দিছি, ওর নাগালের বাইরে। আমি আমার ছেলেটাকে তুলে নিই আগে, কারণ অনেক বেলা পর্যন্ত ঘুমানো তো ঠিক না। তার আগে চলেন একটু বারান্দা থেকে ঘুরে আসি, যেহেতু কাজকর্ম টুকটাক একটু পরে শুরুই করতে হবে। একটু বারান্দা থেকে ঘুরে যাই, দেখি আম্মু কী কী গাছ লাগাইছে। তো এগুলো তো ফুল গাছ এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম। তো নতুনত্বের মধ্যে এই যে পেঁয়াজের কলি বলি আমরা এটাকে সাধারণত, পেঁয়াজের কলি অনেকগুলো হয়েছিল। আমার ছেলে বারান্দাতে আসে, প্রত্যেকবার এসে এসে মাটি তুলবে। আপনারাও তো এর আগের ভিডিওগুলোতে দেখছেনই যে কি অসম্ভব পরিমাণ গাছের যত্ন করে। যত্নের চেয়ে আমার কাজ বাড়ায় আর কি, মাটি টাটি ফেলে ওগুলো আবার পরিষ্কার করতে হয়। আর এই গাছগুলা আপুর হাতে লাগানো গাছ, তো আম্মু এগুলোকে অসম্ভব রকমের যত্ন করে। তো আম্মু বলতেছে তুই কয়েকটা নিয়ে যা। তো আমি বলছি আমার কাছে যে কয়েকটা দিচ্ছ ওই কয়েকটার আগে আমি ভালো মতো আমার ছেলের জন্য রাখতে পারি কিনা। তো এদিকে এসে দেখতেছি যে আমার ছেলে পেঁয়াজ রসুন সব কিছু ফালায় চালায় একেবারে অবস্থা খারাপ করে ফেলছে। আর ওর জন্য আমি ঝটপট করে একটু নুডলস পানি দিয়ে সিদ্ধ করে দিচ্ছিলাম। ও হচ্ছে এটা এইভাবে রান্না করে দিলে বেশ পছন্দ করে, সাফিদ বুড়িও এইভাবে খায়, তো সাফিদেরও হয়ে যাবে, আবার আমার ছেলেটারও হয়ে যাবে। আর আমি আমার জন্য দুইটা রুটি বানায় নিচ্ছিলাম যে আমি একটু চা দিয়ে খেয়ে নিব, কারণ ওদেরকে দ্রুত তুলে খাওয়ায় দাওয়ায় আজকে আবার ওদেরকে একটু ছাদে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। তো আমার খাওয়া দাওয়া ওদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে চলে আসছি ছাদে। যেহেতু এখন শীতকাল, এই সময় রোদটা তো এমনিতে শরীরের জন্য ভালো, তারপরে শীতের মধ্যে ছাদে এসে দাঁড়ালে বেশ ভালোই লাগে। আর আমি আমার ছেলেটাকে একটু গোসলও করায় নিয়ে আসছি, যে যেহেতু রোদেই যাবে তাইলে গোসলটা করানো হলে ওর ভালো লাগবে। আর একটু ঠান্ডাটাও লাগছে, আপনারা তো জানেন যে ওর শরীরটা প্রচণ্ড রকমের খারাপ।
তো সব কিছু মিলায়া আমি ওদের দুজনকেই নিয়ে আসলাম। তো এই যে আমার ছেলে এখানে দাঁড়ায় আছে, আর আমার বড় ছেলে এখানে এসে ভাইকে একটু সঙ্গ দিচ্ছে। আর এখানে একটু পানির বোতল নিয়ে আসা রাখছি, কারণ রোদের মধ্যে তো বাচ্চা কাচ্চা পানি পিপাসে লেগে যায়। তো সব কিছু মিলায়া ওরা দুজন একটু খেলতে থাক। তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি সাধারণত ছাদে আসলে দেখা যায় যে একটু ওই সাইডে থাকা হয় বেশি, আর এই সাইডে আসা হয় না। এসেই তো দেখি চমক, অসম্ভব সুন্দর কাগজ ফুল মানে ফুটে আছে, যেটাকে অনেকে বলে গেট ফুল। তো এটাকে আমি সাধারণত কাগজ ফুলই বলি। আপনারা আমার বাসাতেও দেখেছিলেন, যখন আমার বাসায় নিয়ে আসা হয়েছিল তখন সেম এইরকম গাছটাই ছিল। কিন্তু ওই যে যত্নের অভাব, তারপরে বাবু হবার পরে একদমই যত্ন নিতে পারি না গাছগুলার, তো এরকম ফুল আর নাই, খুবই কম এখন ফুলগুলা। তো চলেন বেশিক্ষণ আর ছাদে থাকবো না, কারণ বাসায় গিয়ে যদি একটু কাজকর্ম গুছায় ফেলতে পারি তাহলে আম্মুর জন্য সুবিধা হবে, আমাদের সবার জন্য সুবিধা হবে। ছেলের তো পরীক্ষা শেষ, কিন্তু মেয়ের পরীক্ষাটা শেষ হয়নি, তো মেয়েকেও পড়তে বসানো লাগবে। দুপুরের খাবার দাবার সব কিছু কমপ্লিট করে একটু বসলাম মেয়েটাকে নিয়ে পড়াইতে। এখন বাজে 3:30টার মতন। তো তাকে পড়তে দিছি, তার তো পড়ার মুড নেই, সাথে ভাইরও পড়তে হবে, তো ওইটাকেও বসে দিছি। যদিও এটার পরীক্ষা নাই, তারপরেও এটাকে থ্রির একটু বই টই পড়াচ্ছি, যাতে এই যে বুড়ি দুষ্টামি না করে বা ভাইয়াকে কেন পড়ানো হচ্ছে না, ওকে পড়ানো হচ্ছে, মন খারাপ যেন না করে। এই জন্য ওকে 7-5 বুঝ দিয়ে বললাম যে বাবা তুমিও একটু বসো, তোমার ওইভাবে পড়তে হবে না, বনু পড়ে নিক, তারপরে তুমি খেলাধুলা করবে তোমরা। আর এদিকে আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে, সেও দুষ্টামি করছে। এটাকে ঝটপট পড়ায় রেখে একটু রান্না করতে চলে যাব,
যাতে আম্মুর কষ্টটা একটু কম হয়। তো আমার পড়া লেখানো সব কিছু করানো শেষ বাবুদেরকে, তো ওরা চলে গেছে ছাদে, তো আমিও চলে আসছি রান্না করতে। তো আজকে রান্না করব একটু করলা ভাজি আর বাইম মাছ। তো করলা দেখলেই আমার একটা কথা মনে পড়ে যে অনেক দিন আগে একটা লেখা দেখছিলাম যে আপনি কেন সব সময় নিজেকে আলু ভাববেন, যে আপনাকে করলার সাথে মিশে একটা সুন্দর ভাজি তৈরি হইতে হবে, তো নিজেকে আলু ভাবা বাদ দেন। তো এই টাইপের কথাটা ছিল। তো এই কথাটার সাথে আমি মাঝে মধ্যে পুরোপুরি একমত হই, আবার মাঝে মধ্যে তেমন একটা একমত হই না। কারণ মাঝে মধ্যে আমাদেরকে আলুর মতো হইতে হয়, স্থান কাল পাত্র ভেদে সিচুয়েশানে অনেক সময় হইতে হয়। তবে আমাদের প্রতিটা মানুষকে আলু না হওয়াটাই বেটার। নিজের একটা সক্রিয় বুদ্ধি, নিজের সক্রিয়তা থাকা দরকার। সব ক্ষেত্রেই একটু স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ এসবই করতে হবে। তারপরে যতটা আলু না হওয়া যায় সেটা একটু ম্যানেজ করে চলতে হবে আর কি নিজেদেরকেই। সবখানে আসলে আলু হওয়া যায় না, আলু হলে নিজের ব্যক্তিত্বটা থাকে না। তো প্রত্যেকটা মানুষের নিজের ব্যক্তিত্বটাকে ধরে রাখতে হবে।
তো এই জন্য সবখানে আমরা আলু হব না। আলুর সাথে মিশে করলার সাথে মিশে একটা ভালো ভাজি হইতেই হবে, ব্যাপারটা এমন না। মানে সবসময় করলা আর আলু যদি আমি ভাজি করতে আসি আমার এই কথাটা মনে পড়বেই। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার আলু করলা ভাজি প্রায় শেষের দিকে, আর অল্প একটু ভাজি করলেই হয়ে যাবে। আর এদিকে আমি মাছটা রেডি করে নিচ্ছি। আলুগুলাকে আমি ফার্স্টে একটু ভেজে নিব, তারপরে এটার মধ্যে দিয়ে মশলা টশলা দিয়ে সব কিছু দিয়ে কষায় নিব। আর তবে ভাজিটার একটা ব্যাপার কি, আলু করলা ভাজি যতটা একটু তেল চুপচুপানি তেলে ভাজা যায় ততটাই সুন্দর হয় এবং ভালোও লাগে। হোস্টেলে না আসলে আসলে রান্নাবাড়ি আমি তেমন একটা শিখতাম না। এই হোস্টেলে ওঠার পরে হোস্টেলের খাবার যখন খেতে পারতাম না, তো তখন মাঝে মধ্যে রান্না করতাম। তো তখন ওইভাবে রান্না করতে করতেই রান্নাটা শেখা। তারপরে আম্মুকে দেখছি ছোটোবেলায় রান্না করতে, আপুদেরকে দেখছি, তো সব কিছু মিলায় ওইখান থেকে আসলে রান্নার হাতে ঘড়িটা হয়ে গেছে। তো এখন আমার মোটামুটি আলুটাও বেশি আর ভাজার দরকার নেই, ভাজা শেষ হয়ে গেছে। আমি এদিকে মশলাটাও কষায় ফেলছি। তো এখন এর মধ্যে দিয়ে দিব মাছটা। যথারীতি আমরা যে মশলাগুলা খাই ওইগুলাই দিছি, এর মধ্যে এক্সট্রা একটু মশলা দিছি, গরম মশলাটা, যেমন হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা, এই ধরনের একটু দিছি যাতে একটু ফ্লেভার লাগে। কারণ আম্মু ছোটোবেলায় দেখতাম এই মাছ রান্না করলে এইভাবেই রান্না করতো। তো ওই আম্মুর কাছ থেকে এই মাছ রান্নাটা শেখা। আর ওই যে ভেজে রাখছিলাম আলু, ওটা দিয়েও এখন একটু কষাইতে হবে, না কষাইলে আবার আলুর মধ্যে কিছু ঢুকবে না। তো মোটামুটি আমার এদিকে এটা কষানো হইতে থাক, আমি আবার পাশে একটু চা তুলে দিছি। তো চাটাও হয়ে আসছে। এখন আমরা সবাই মিলে একটু চা খাবো, আবার বাবুদেরকেও পড়াইতে বসবো, কারণ এখন বাজে মাগরিবের আজান দিয়ে দিছে অবশ্য। তো এখন সব কিছু মিলায় আমাদেরও একটু তাড়াহুড়া আছে, এগুলো সব কিছু শেষ করে বাবুদেরকে আবার একটু পড়াইতে বসানো লাগবে। তো এই জন্য আমিও আর বেশি দেরি না করে বেশি নাড়াচাড়া না দিয়ে অমনি একটু পানি দিয়ে ঢেকে দিছি। তো অলমোস্ট আমার তরকারি প্রায় শেষের দিকে, না আর একটু হবে। তো এটা হইতে থাক, চলেন আগে ওদেরকে চা খাওয়াই দিয়ে ওদেরকে আগে পড়তে বসায় দিই, না হলে দেখা যাবে যে ওদের কাছে না থাকলে একটুও পড়ালেখা করবে না, খুবই ডিস্টার্ব করবে। তো আব্বুর জন্য চা একটু আলাদা করে রেখে দিলাম, যেহেতু চিনি ছাড়া, আর আজকে আবার আম্মুও চিনি ছাড়া খায়, তো আম্মুকেও চিনি দিয়ে ফেলছি। আমাদের চাটা সব কিছু খাওয়া শেষ, এখন চলে আসছি রান্নাঘরে দেখতে যে কতটুকু হইলো। তো অলমোস্ট আমার তরকারি রান্না প্রায় শেষের দিকে, আর বেশি সময় নাই। তো ওদেরকেও এখন পড়াইতে বসবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।